আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার সুরের আজান শুনুন, আলহামদুলিল্লাহ আপনাদের মন ভরে যাবে। খুব সুন্দর এলাহান, খুব সুন্দর সুর দিয়ে আপনাদের মনোমুগ্ধ করার জন্য খুব সুন্দরভাবে আজান দিলেন হুজুর সাহেব।
আর বেশি বেশি লাইক ও শেয়ার করুন আল্লাহর জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আজান শুনে বিগত তিন বছরের ভিতরে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের ভিতরে হাজার হাজার অমুসলিম ইসলাম ধর্ম কবুল করেছে। কিছুদিন আগে দেখেছেন কাতার বিশ্বকাপ, আর এই কাতার বিশ্বকাপে এমন দেশের লোক আসছে যে এই দেশে আজান হয় না। ওরা আসার পর দেখতেছে কাতারের মধ্যে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। তারা আজান শোনার পরে তারা কি করতেছে? ভিডিও করতেছে। বলেন না সুবহানাল্লাহ। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
হচ্ছে নাকি? আজ দেওয়া যাবে না। অনেকেই ঘুম ভাঙলে কইবে বলে ফজরের আজান মনে হচ্ছে। কথা বুঝেন নাই মনে হয়। ওই মদিনায় বাবাজি, মদিনায় আমার মা বলতেছে, বাবা ফজরের আজান দিছে, চলো নামাজে যাবো। তা আমি বললাম, মা এটা ফজরের আজান না, এটা তাহাজ্জুদের আজান। মদিনাতে তাহাজ্জুদের আজানও হয়। তা আমরা এটা ফজরের আজান দিলাম না, এটা তাহাজ্জুদের আজান দিলাম। বলে না ইনশাআল্লাহ। আর একটু জোরে বলে, তাহাজ্জুদ পড়বো তো ইনশাআল্লাহ। এই যে আমার বাবাজি বলছেন তাহাজ্জুদের আজান তো হইলো, কিন্তু তাহাজ্জুদ পড়বো কয়জন? আর যারা তাহাজ্জুদ পড়ে তারা তো আল্লাহর কাছে সব থেকে প্রিয় বান্দা। আর একটু জোরে বলেন না। যারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর সাথে আলাদা একটা প্রেম, ভালোবাসা, মহব্বত তৈরি হয়। ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বো না হাত তোলেন? হ্যাঁ, একজন হাত তোলেন। যাই, একজন একটু একটু ভুল হয়েছে। তবে আমরা সবাই ফজরের নামাজ পড়বো তো? হাতগুলো কি একটু তুলে দেখা যায়? দেখা যায়? পাঁচটা আঙ্গুল না একটা আঙ্গুল? এই যে এইভাবে দেখান না, একটু দেখান, দেখান তো কারা কারা হাত তোলে নাই। কি ব্যাপার, ওয়াজ শুনে কি হলো যদি ফজরের নামাজ না পড়ে? বলে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, জোরে বলেন আমিন। মুয়াজ্জিন সাহেব ফজরের সময় আজান দেয় কিভাবে? আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের থেকে নামাজ উত্তম। পড়বেন তো ইনশাআল্লাহ। এই যে মুরব্বীরা আছে, বাবাজিরা আছে, আপনাদের সবাইকে কিন্তু দেখেছে নামাজ পড়বেন এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? বলেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। মাঝে মাঝে কথা বলে।